মানে সরকারের দিক থেকে এই আন্দোলনের বিরুদ্ধে এবার সরাসরি মাঠে নামা হয়েছে এবং বলা হয়েছে এই আন্দোলন যেন আর না মাঠে থাকে এবং প্রত্যাশিত বা অনুমিতভাবে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগকে।
কুমিল্লায় কোটা বিরোধী আন্দোলনকারীদের বাধা দিয়েছে পুলিশ। এ সময় সংঘর্ষের ঘটনাও ঘটেছে।
যে আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয় মেন্দিসাবাদির সাথে বৈঠক করে তারপরে বিবিসির রিপোর্ট প্রকাশ হয়েছে, আপনি তাকে নিয়ে যখন ব্যস্ত না থেকে ব্যস্ত থাকবেন নূর কি করেছে কিংবা অন্য কোনো লোকজন কি করেছে, তাহলেই বুঝতে হবে ডাল মে কুচ কালা।
আদালতের রায়ের পরও কোটা নিয়ে আন্দোলনের যৌক্তিকতা দেখছে না সরকার, বরং রাজনৈতিক ইন্ধন রয়েছে বলে মনে করছেন সরকারের মন্ত্রীরা। আলাদা আলাদা অনুষ্ঠানে এমন অবস্থানের কথা জানিয়েছেন তারা।
আগামী চার সপ্তাহ কোটা আন্দোলনকারীদের সড়কে বসতে দেবে না পুলিশ। প্রধানমন্ত্রী গতকাল রাতেই চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন। ভিক্ষার ঝুলি নিয়ে তিনি গিয়েছিলেন ছত্রিশ বিলিয়ন ইউয়ান আশা করেছিলেন ঋণ সহায়তা পাবেন চীনের কাছ থেকে, অথচ চীন দিয়েছে মাত্র এক বিলিয়ন ইউয়ান।
দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমানের যে পরিস্থিতি, তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কোটা সংস্কার আন্দোলনে আজ একটা উত্তেজনাকর দিন গেছে। মানে সরকারের দিক থেকে এই আন্দোলনের বিরুদ্ধে এবার সরাসরি মাঠে নামা হয়েছে এবং বলা হয়েছে এই আন্দোলন যেন আর না মাঠে থাকে এবং প্রত্যাশিত বা অনুমিতভাবে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগকে। এটা হতোই, আজ হোক কাল হোক এটা হয়েছে। ইনফ্যাক্ট আজ আজ সারাদিন মানে গতকালই ঘোষণা করা হয়েছিল আজও দুপুর তিনটা থেকে বাংলা ব্লকেড হবে এবং তার আগে বিভিন্ন জায়গায় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ঢাকার ক্ষেত্রে ডিএমপি থেকে বলা হয়েছে এই ধরনের কোনো মুভমেন্ট হলে তারা আইন প্রয়োগ করবেন এবং সেটা করে তারা রাস্তাঘাট বা জনগণের চলাচলের পথ উন্মুক্ত রাখবেন, তারা ঘোষণা করেছিলেন। যদিও সেটা ভেঙে ঢাকায় শাহবাগে যে মূল কেন্দ্রগুলোর একটা এবং বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় ছাত্ররা তাদের ব্লকেড কর্মসূচি পালন করার জন্য গেছেন, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। কুমিল্লা, চিটাগং ইউনিভার্সিটি এরকম দুটো জায়গায় ছাত্ররা আহত হয়েছেন এবং আমরা পুলিশের এই অপ্রয়োজনীয় অপরিমিত বল প্রয়োগের তীব্র নিন্দা জানাই। কিন্তু আমরা ধারণা করতে পারি খুব দ্রুতই কোটা আন্দোলনের বিরুদ্ধে, কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে সরকার বড় ধরনের অ্যাকশনে যাচ্ছে। পুলিশ যখন বলছে পুলিশের পক্ষ থেকে, তখন স্বরাষ্ট্রমন্ত্রীও এক ধরনের হুমকির ঢঙ্গে বলেছেন কোটা আন্দোলনকারীরা সীমা লঙ্ঘন করছেন। এই ধরনের একটা বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর দিক থেকে যখন আসে তখন এটাকে আমরা হুমকি হিসেবেই দেখতে পারি। যখনই সরকারের দিক থেকে এই কথাগুলো বলা হয় আমরা তখনই বারবার স্মরণ করতে চাই গণজাগরণ মঞ্চের কথা। সরকার কিভাবে রীতিমতো সাহায্য করেছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মোড় সপ্তাহের পর সপ্তাহ আটক করে রাখার পর সাহায্য করেছে, খাবারের ব্যবস্থা হয়েছে, পাবলিক টয়লেট ওখানে অ্যারেঞ্জ করা হয়েছে। এগুলো আমাদের নিশ্চয়ই খুব মানে অনেক দূরের অতীত না, নিকট অতীতই বলা যায়।
সো যখন সরকার এগুলো বলে তখন আমরা বুঝি যে সরকার কখন সীমা লঙ্ঘন করে, কখন করে না, সীমা কোনটা, কেন সে কোনো একটা জিনিস সীমা হয়ে ওঠে। আমরা এই দেশে বসবাস করি এবং আমরা এই দেশে যারা রাজনীতি অবজার্ভ করি তারা বুঝতে পারি। যাই হোক, ছাত্ররা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পুলিশি ব্যারিকেড ভেঙে, সেটা জাহাঙ্গীরনগরে হয়েছে, সেটা ঢাকায় হয়েছে, তারা তাদের মতো করে কর্মসূচি পালন করেছেন। তবে একটা কথা আমি এখানে একটু বলে রাখতে চাই, কোটা বিরোধী, কোটা বিরোধী ভাবে বলা ঠিক না, কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তারা যখন ব্লকেডগুলো করছেন সেই ব্যাপারে কিছু বক্তব্য বা কিছু ব্যবস্থার কথা বলার এখতিয়ার, মানে আমরা যদি রাষ্ট্র বা এই সরকারকে কাগজে কলমে সরকার হিসেবে ধরে নেই, এই সরকারের কোনো লেজিটিমেসি নেই, আমরা খুব ভালো মতো জানি, কিন্তু তারপরে যদি কাগজে কলমে ধরে নিই তাহলে তাহলে পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের এক ধরনের অধিকার আছে, যখন রাস্তায় ব্লকেড হচ্ছে সেটা কেমন হবে, কি হবে, তাতে মানুষের দুর্ভোগ হচ্ছে কি হচ্ছে না। কিন্তু জরুরি প্রশ্ন হচ্ছে, বরাবরের মতো আগেও যখন বিএনপি বিভিন্ন সময় জনসমাবেশ করেছে, মিছিল করেছে, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ মাঠে থেকে তারা সেটা প্রতিরোধ করার মতো আওয়াজ তুলেছে। এই ব্যাপারটাকে নিয়ে আমাদের খুব শক্তভাবে প্রশ্ন করে যাওয়া উচিত, ছাত্রলীগকে এই ক্ষমতা কে দিয়েছে? ছাত্রলীগকে? ও পুলিশ? ও রাষ্ট্রের পুলিশ? ওর পুলিশের দায়িত্বকে কে দিয়েছে? কিন্তু সে নিজে তুলে নিচ্ছে এবং প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে। ছাত্রলীগ একটা সংবাদ সম্মেলন করেছে কোটা নিয়ে, সেখানে কি বলেছে আমার মনে হয় আমাদের একটু জানা থাকা দরকার, তাহলে আমরা বুঝবো। তারা কিছু ডেটা টেটাও দেওয়ার চেষ্টা করেছে, ওইটা নিয়ে আগে একটু বলে নেই। তারা জেলা কোটার কথা বলেছেন, জেলা কোটার কারণে কোন কোন জেলা থেকে কম পার্সেন্টেজের মানুষ যাচ্ছেন, নারী কীভাবে কমছেন, এবং কোটার আগে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা কত ছিল, কতজন তারা চান্স পেয়েছেন, কিছু ডেটা দিয়ে কথা বলেছেন। আমার কাছেও সেটা ভালো লেগেছে, কিছু ডেটা ছাত্রলীগের লিখিত বক্তব্যে পাওয়া গেছে। এখন কোটা উঠে যাওয়ার পর সেটা কত কমে গেছে। প্রথম কথা হচ্ছে, আমরা বহুবার বলেছি প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে কোটা আছে সেই কোটার পক্ষে যারা অন্তত কোটা সংস্কার চান তারা আছেন, কোনো সন্দেহ নাই। নারী এবং জেলা কোটা নিয়েও সিরিয়াস প্রশ্ন আছে, কারণ জেলা কোটা বা নারী কোটায় যেসব নারী আসলে চাকরি পাচ্ছেন তারা প্রিভিলেজ ক্লাসের কিনা, যেটা আমাদের সংবিধানে নির্দেশিত অনগ্রসর শ্রেণী সেটা নয়, সেটা হতে পারে। আর মুক্তিযুদ্ধ কোটা নিয়ে তার কথাবার্তা হয়েছে, ঢালাওভাবে এরকম কোটা দেয়া সংবিধান বিরোধী। যাই হোক, তারা যে জায়গাটায় কথা বলার চেষ্টা করছেন তারা বলছেন এরকম, তারা বলছেন যে আমি একটু পড়ি, শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করা, ক্লাস পরীক্ষা ফিরে আসা এবং কোটা ইস্যু যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবি শীর্ষক তারা একটা সংবাদ সম্মেলন করেছে। বলছে যে আন্দোলনটা এমন পর্যায়ে চলে গেছে এটা ছাত্র সমাজ ও জনগণের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে। মানে ইদানিং এই আওয়াজটা তোলা হচ্ছে জনদুর্ভোগ তৈরি করছে কোটা আন্দোলনকারীরা। প্রতিটা সময় আপনি যখন কাউকে ক্র্যাকডাউন করতে চাইবেন তখন জনদুর্ভোগের কথা তুলে আনবেন, এটাই খুব স্বাভাবিক। হ্যাঁ, প্রতিটা মুভমেন্টে সারা পৃথিবীতে যেখানেই কখনো কোনো মুভমেন্ট হয়েছে, আমরা কি প্রচুর নিউজ দেখি না, বিশেষ করে হোয়াইট স্প্রেড না হলেও স্পেসিফিক কোনো স্ট্রাইক যখন হয়, পাইলটরা স্ট্রাইক করেছেন, রেলওয়ে কর্মীরা স্ট্রাইক করেছেন, যে কেউ সার্চ করে দেখতে পারেন কি অবর্ণনীয় দুর্ভোগে জনগণ পড়ে। সো গণতান্ত্রিক আন্দোলনের সাথে এই ধরনের দুর্ভোগ ইন্টারটুয়াইন্ড, এটার মধ্যে কোনো অভাবনীয় বিষয় নাই। এই দুর্ভোগে আমিও পড়েছি এই ধরনের মুভমেন্টকে সমর্থনকারী হিসেবে। এই ক্রাইসিসের মধ্যে বেরিয়েছি বেরিয়েছি প্রয়োজনে বেরিয়েছি, হেঁটেছি, ঘন্টা ধরে হেঁটেছি, কিলোমিটারের পর কিলোমিটার হেঁটেছি আমি নিজে।
কিন্তু আমি সংহতি প্রকাশ করি বলে সেটা আমি মনে করি এটা একটা পার্ট, এটা একটা বৃহত্তর কল্যাণের জন্য পার্ট। তারা নানান কথাবার্তা বলছেন, তারপর একটা জায়গা বলছেন যে জায়গাটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই জায়গায় সরাসরি চলে যাই। আন্দোলনের নামে শিক্ষার্থী সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটিয়ে দেশরত্ন শেখ হাসিনা পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ অভিমুখে অগ্রযাত্রা ব্যাহত করা যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে রুখে দাঁড়াবে ছাত্রলীগ।
যে আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয় মেন্দি সাফাদির সাথে বৈঠক করে তারপরে বিবিসির রিপোর্ট প্রকাশ হয়েছে, আপনি তাকে নিয়ে যখন ব্যস্ত না থেকে ব্যস্ত থাকবেন নূর কি করেছে কিংবা অন্য কোনো লোকজন কি করেছে, তাহলেই বুঝতে হবে ডালমে কুচ কালা হয়। বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে আপনাকে কারো কোনো অবস্থায় রাজনীতিতে উঠতে দিবে না, সবাই মিলে পা ধরে টেনে রাখতে হবে। তার মানে এই মেন্দি সাফাদি ইস্যুটাকে শুধুমাত্র আওয়ামী লীগ রাজনৈতিক চরিতার্থ করার জন্যই করেছে। তাহলে আওয়ামী লীগ যে প্রচার প্রচারণা চালাচ্ছেন, সেই প্রচার প্রচারণাই যদি আপনি আমি আমরাও চালাই, তাহলে আওয়ামী লীগের যে মূলত এজেন্ডা সেটাই কিন্তু সুকৌশলে আপনার মাধ্যমে বাস্তবায়ন হতে যাচ্ছে। ছাত্রলীগ যখন প্যালেস্টাইনের পক্ষে মিছিল করে আর অন্যদিকে বাংলাদেশের ইসলামপ্রিয় নাগরিকরা জেলের মধ্যে বন্দী থাকে, রাজনীতিবিদদেরকে স্তব্ধ করে দেওয়া হয় আর মেন্দি সাফাদির ট্যাগ লাগিয়ে বিভিন্ন রাজনৈতিক উদীয়মান নেতাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, তখনও যদি আপনি না বোঝেন যে এর মধ্যে কি অসংলগ্ন পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, তাহলে এই জাতির কপালে দুর্ভাগা। কে এই মেন্দি সাফাদি, কি তার উদ্দেশ্য, কেনই বা হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে কলুষিত করার জন্য এই নামটি ঘুরে ফিরে এসেছে? আপনারা জানেন এই নামটি থেকে এখন পর্যন্ত রেহাই পায়নি বাংলাদেশের অন্যতম সেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব, রেহাই পায়নি বাংলাদেশের অন্যতম একজন উদীয়মান ছাত্রনেতা থেকে আজকের জাতীয় রাজনীতিতে অবদান রাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর। দেখেন, বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়ের সাথে যে মেন্দি সাফাদির বৈঠক হয়েছে, বাংলাদেশে কেউ কি এখন পর্যন্ত প্রচার করেছে বা এটা নিয়ে কেউ কোনো ধরনের বক্তব্য দিয়েছে? দেখেন, সজীব ওয়াজেদ জয়ের এই প্রচারটি বাংলাদেশের কেউ কোনো মিডিয়া সেভাবে করেনি কিংবা অনলাইন অ্যাক্টিভিস্টরা তারা এই বিষয়টি জাতির কাছে জানাতে পারেনি। তারা কাদের নাম পেঁচিয়ে এই কাজগুলো করছে? যারা বাংলাদেশের বিরোধী আন্দোলনে বর্তমানে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছেন তাদের নাম পেঁচিয়ে বলছে। দেখেন, সজীব ওয়াজেদ জয়ের সাথে সাফাদির বৈঠক, এই যে একেবারে সাফাদি নিজে বলছেন যে আমার সাথে বৈঠক হয়েছে। এই বৈঠকটা দেখেন তারা যে করেছে তার প্রমাণস্বরূপ সাফাদি দাবি করছেন যে বাংলাদেশের সরকার উৎখাত ষড়যন্ত্রের অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকা ইসরায়েলি নাগরিক মেন্দিয়ান সাফাদি দাবি করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে গত বছর তার সাক্ষাৎ হয়েছিল। এটা গত বছর কখন বলেছে? বলেছে দু হাজার ষোলো সালের সাতাইশে মে, that means পনেরো সালে তার সাথে দেখা হয়েছে। এখন তাদের সাথে যে দেখা হয়েছে সেটা হচ্ছে কিভাবে আমরা বিবিসি বলছে, বিবিসির এক সাক্ষাৎকারে তিনি জানান রাষ্ট্রদ্রোহিতার বাংলায় অভিযুক্ত বিএনপি নেতা আসলাম চৌধুরীর সাথে দিল্লিতে তার দেখা হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মিস্টার ওয়াজেদের দপ্তরে দুজনের কথাবার্তা হয়। দেখেন, বাংলাদেশে জেল খাটছে আসলাম চৌধুরী আর সাক্ষাৎ হয়েছে কার সাথে? সজীব ওয়াজেদ জয়ের সাথে, তার আগেই এই মেন্দি সাফাদের। তবে তার এই দাবির ব্যাপারে মিস্টার ওয়াজেদের কোনো বক্তব্য বিবিসি পায়নি। মিস্টার চৌধুরী ভারতে গিয়ে সাফাদির সাথে বৈঠক করেছেন এমন খবর বাংলাদেশ সংবাদপত্রে প্রকাশের কয়েকদিন পর পনেরোই মে তাকে ঢাকা থেকে আটক করা হয়। দেখেন, আটক করেছে আপনার আসলাম চৌধুরীকে। ইসরায়েলের ওই নাগরিক দেশটির গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট বলে এসব খবরে উল্লেখ করা হয়। ওই আটকের পর মেন্দি অ্যান্ড সাফাদি বিবিসিকে জানিয়েছেন যে ভারতে আসলাম চৌধুরীর সাথে তার সাক্ষাৎ হয়েছিল ঠিকই, তবে তাদের মধ্যে কোনো গোপন বিষয় কথা হয়নি। একজনের সাথে গোপন বিষয় কথা হয়নি, কিন্তু লোকটাকে বাংলাদেশে আওয়ামী লীগ তার উপরে চাপিয়ে দিয়ে জেলের মধ্যে বন্দি রেখেছে। আর একজনের সাথে সাক্ষাৎ হয়েছে, তার এই সাক্ষাৎটা বাংলাদেশে প্রচারও হচ্ছে না। তাহলে এই মেন্দি সাফাদি ইস্যুটা কে ক্রিয়েট করেছে আপনি নিউজটা দেখলেই বুঝতে পারবেন। কেন এই বৈঠক দেখেন, এই বৈঠকের পটভূমি ব্যাখ্যা করে মেন্দিয়ান সাফাদি জানান, চার পাঁচ মাস আগে তিনি যখন শেষবার ওয়াশিংটন ডিসিতে যান, সে সময় একজন আমেরিকান বন্ধু দুজনের মধ্যে এই বৈঠকটি আয়োজন করেন। কার? মেন্দি সাফাদি অ্যান্ড সজীব ওয়াজেদ জয়ের মধ্যে। ওই বন্ধু তাকে জানান তার সাথে দেখা হবে, তিনি বাংলাদেশে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এরপর তিনি ওয়াশিংটন ডিসিতে সজীব ওয়াজেদ জয়ের অফিসে যান। সাক্ষাতের শুরুতে মিস্টার ওয়াজেদ তাকে বলেন যে তিনি বাংলাদেশের একজন উচ্চপদস্থ ব্যক্তি, কিন্তু সজীব ওয়াজেদ জয় যে প্রধানমন্ত্রী পুত্র মিস্টার সাফাদি তখনও তা জানতেন না বলে উল্লেখ করেন। কি কথা হয় দুজনের মধ্যে? মিস্টার সাফাদি জানান বৈঠকে সজীব ওয়াজেদ জয়ই মূলত কথা বলেন, তিনি শুধু শোনেন। দেখেন, সাফাদি বলছে যে আমার সাথে সজীব ওয়াজেদ জয় বলতেই থাকেন আর আমি শুধু শুনতে থাকি। আর এটা নিয়ে বাংলাদেশের মিডিয়ায় কিন্তু নেই, আপনার কাছে নেই, অনলাইনে নেই। আপনার কাছে আছে কে? বিপি নুরুল হক নূর, না হয় তারেক রহমান, না হয় আপনার আসলাম চৌধুরী। এর বাহিরে বাংলাদেশের রাজনীতিতে মেন্দি সাফাদি ইস্যু নিয়ে আর কোনো কথা নেই। এ সময় মিস্টার ওয়াজেদের কাছে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে বাংলাদেশের সরকার কত ভালো কাজ করছে। কে করছে? সজীব ওয়াজেদ জয় বলছে যুক্তরাষ্ট্র এবং ভারতের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক কত ভালো। মিস্টার সাফাদি দাবি করেন যে সারা বিশ্বে তার ব্যক্তিগত যোগাযোগের নেটওয়ার্ক ব্যবহার করে মিস্টার ওয়াজেদ সরকারের পক্ষে সমর্থন বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন। তখন তিনি বলেন মিস্টার ওয়াজেদের বক্তব্যের তিনি একমত হতে পারছেন না। তিনি তাকে বলেন বাংলাদেশের গণমাধ্যমে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের হত্যার খবর দেখতে পাচ্ছেন। মিস্টার ওয়াজেদ তাকে বোঝানোর চেষ্টা করেন যে এই খবরগুলো ভুল। সব মিলিয়ে বৈঠকটির স্থায়িত্ব হয়েছে পনেরো থেকে ষোলো মিনিটের বেশি ছিল না বলে মিস্টার সাফাদি বিবিসিকে জানান। তাহলে বাংলাদেশে মিস্টার সাফাদির এই নামটি কারা রিক্রুট করেছে এবং যাদের নামে প্রচার হওয়ার কথা ছিল তাদের নামে আদৌ হয়েছে কিনা? বাংলাদেশে দেখবেন সাম্প্রতিক সময়েও হঠাৎ করে আবার এই মেন্দি সাফাদির নাম কোনো এক ব্যক্তি, কোনো এক ইউটিউবার, কোনো এক জায়গা থেকে যে কোনো ব্যক্তি বিশেষ এইটাকে জড়িয়ে আবার প্রচার মাধ্যমে নতুন করে প্রচার প্রচারণা চালাচ্ছে।
কুমিল্লায় কোটা বিরোধী আন্দোলনকারীদের বাধা দিয়েছে পুলিশ। এ সময় সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুমন কবির। সুমন, এখন সেখানকার পরিস্থিতি কেমন? সংঘর্ষ হচ্ছে নাকি সংঘর্ষ এখন কি পরিস্থিতিতে আছে?
আসলে যেটা বলছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসলে আমরা দেখেছি তিনটা থেকে আসলে উত্তপ্ত। আপনি দেখছেন পুলিশ এবং ছাত্রের সাথে আসলে বাকবিতণ্ডা এক পর্যায়ে আসলে যখন ছাত্ররা যখন এই পাটকেল মারে তখন পুলিশ নিক্ষেপ করে। তবে একটু জানতে কি এই এর কারণে আসলে আমরা দেখেছি দুই তিনজন তিনজন পুলিশ আহত হয়েছে, পাঁচজন ছাত্র আসলে আহত হয়েছে এবং এই পাটকেলের কারণে আসলে কয়েকজন আমরা দেখেছি তাদেরকে মেডিকেল নিয়ে যেতে এবং আমরা দেখতে পাচ্ছি পরিবেশ এন উত্তপ্ত এবং যারা ছাত্র রয়েছে তারা বলছে পুলিশের সরে যেতে এবং ভুয়া ভুয়া তারা আসলে এখানে চিৎকার করছেন। আপনি দেখতে পাচ্ছেন আমরা কুমিল্লার এই তিনটার সময় আসলে তাদের যে মহাসড়ক আসলে ঘেরা করার কথা ছিল, police Ansar camp Kotbari Ansar ক্যাম্পের সামনে আসলে তাদেরকে আটকে দেয় এবং সেখানেই তখন বাকবিতণ্ডা শুরু হয় এবং পুলিশই এবং ছাত্রের মধ্যে একটা সংঘর্ষ। বিশ্ববিদ্যালয় উনি পুলিশের কথা বলছেন এবং ছাত্র পুলিশের কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে কি কথোপকথন তারা বলছেন এবং তারা পাঁচজন সাতজন আমরা দেখছেন ছাত্র আসলে ছাত্র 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 সবাই ইট মারতেছে ইট মারতেছে ইট মারতেছে রাফি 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 ইট মারতেছে, আপনি দেখতে পাচ্ছেন ছাত্র পুলিশ সংঘর্ষ এবং এদি এবং তারা কথা বলা এক পর্যায়ে সবাই ইট পাট্টা মারা শুরু করেছে এবং পুলিশ তখনই যখন ইট পাট্টা মারা তখন পুলিশ টিয়ার সেল দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন ঢাকা যে কুমিল্লা যে মহাসড়ক তারা ঘেরাও করা করছে, ছাত্র আসলে মানছে না, তারা বলছে পুলিশই যে বাধা দিয়েছে তারা এটাকে প্রতিবাদ স্বরূপ তারা নিয়েছেন এবং পাঁচজন ছাত্র আহত হয়েছে, সেই সাথে পুলিশ তিনজন আহত হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গভর্নিং বডি আসলে কথা বলছেন। আসলে তারা বলছেন এক্ষেত্রে পুলিশের সরে যেতে, কিন্তু পুলিশ আসলে উপরে নির্দেশ, তারা পুলিশ ছাত্র আসলে বলছেন তারা তারা কি বলতে চাচ্ছেন, তারা এই বিষয়টা নিয়ে আসলে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ছাত্রদের মধ্যে আসলে লাঠি ছোড়া এই পাটকেল নিয়ে আসলে তারা অনেক কিছু করছে। আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিকেল তিনটে থেকে আনসার ক্যাম্প কোটবাড়ি এলাকা আসলে রণক্ষেত্র বলা যায়, তিনজন পুলিশ আহত এবং টিয়ারসেল আসলে অনেক সাংবাদিক আসলে আহত হয়েছেন টিয়ারসেলের কারণে। এবং সেই দিক থেকে যদি বলি ঢাকা যে চট্টগ্রাম মহাসড়ক তারা কেন তাদেরকে বাংলা ব্লকেট করতে দেওয়া হলো না, সেই কারণে আসলে এখানে বাকবিতণ্ডা পুলিশ এবং ছাত্রদের মধ্যে আমরা দেখেছি সাংবাদিক আহত হয়েছে তিন থেকে চারজন এবং আপনার আর্থিক বিষয় জানিয়ে রাখি পুলিশ সাংবাদিক থেকে তিনজন আহত হয়েছে, পুলিশের থেকে পাঁচজন আহত হয়েছে। সবকিছু মিলিয়ে যদি বলা যায় তারা চাচ্ছে আসলে বাংলা ব্লকের মাধ্যমে তারা ক্যাম্পাসে তারা যে রাস্তা মহাসড়ক আসলে তারা তারা ইয়ে করতে চাচ্ছেন, মহাসড়ক ঘেরা করতে চাচ্ছেন এবং পুলিশকেও যাচ্ছে। আমরা এই ছাত্রদের এই আন্দোলন আসলে সমর্থন আন্দোলন আপনাকে জানিয়ে রাখি ভাই ঢাকা কুমিল্লা মহাসড়ক আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে বিষয়টা তারা আসলে কিভাবে নিচ্ছেন জানি না। আমরা দেখেছি ঢাকা কুমিল্লার যে চট্টগ্রাম মহাসড়ক তারা রাস্তা অবরোধ করার জন্য আসলে পুলিশ কর্তৃক অলরেডি এখান থেকে আনসারের ক্যাম্প থেকে তারা চলে গিয়েছেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লার যে এই বিষয়টা আসলে পুলিশ যারা পুলিশ রয়েছে তাদের সহকারী পক্ষ তারা তার গভর্নর কথা বলছেন। আমি আমি আপনাকে দেখানোর চেষ্টা করি আসলে এই সংঘর্ষ আসলে তারা চাচ্ছে না, কিন্তু তারপরে এই এই পাট খেলার মাধ্যমে পুলিশের সাথে আসলে যে সংঘর্ষ করেছে তার মাধ্যমে আসলে এখান থেকে আহত হয়েছেন আমরা দেখেছি, তাদেরকে মেডিকেল নেওয়া হয়েছে এবং পুলিশ কি বলে
এটা কি উত্তর কেন স্যার ফায়ার করলেন স্যার? আমরা কি স্যার উত্তেজিত ছিলাম? আমরা শান্তিপূর্ণ
এখানে পুলিশ
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য
পুলিশ সুন্দরভাবে আমাদের আপনাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করা হয়েছে, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে।
কেন স্যার ফায়ার করা হলো?
আমরা এখনো আপনাদের সাংবাদিকদের উপর কেন হামলা করলেন?
আপনি থাকার সময় কেন আমাদের গায়ে ফায়ার করা হলো? কেন ফায়ার করা হলো? আমরা শান্তিপূর্ণ আন্দোলন
তারা তারা যেতে চাচ্ছেন আসলে পুলিশের সাথে তারা যে কথা বলছে তারা বলছেন মহাসড়ক তারা ব্ল্যাক হেড দিবেন এবং তারা এই বিষয়টা নিয়ে আসলে অনেক কথা বলার চেষ্টা করছেন। পুলিশ বলছে যেতে পারবে না, কিন্তু ছাত্র বলছে তারা মহাসড়ক যাবেন, বাংলা ব্ল্যাক হেড ব্ল্যাকের মাধ্যমে তারা মহাসড়ক অবরোধ করবেন। আমরা যদি এখন কথা বলার চেষ্টা করি আসলে দুই একজন ছাত্রের সাথে
আয় আয় সবার উপস্থিত থাকার পরে আমাদের ছাত্রদের উপরে কেন গুলি হইলো? আমার চোখ লাল রক্ত হয়েছে, আমার গায়ে টিয়ার লাগছে, তিন আঙ্গুল হইলে আমার এখানে গুলি লাগতো। আমাদের প্রায় পনেরো থেকে বিশ জন আহত হয়েছে, মেডিকেল আছে এখনো। আর আমাদের ভার্সিটি মেডিকেল আহত অনেক পোলাপান আছে। পুলিশ এটা হচ্ছে পুলিশ জানে, এটা তো হচ্ছে আমরা বলতে পারবো না তারা আমাদের কেন বাধা দিচ্ছে। কারণ যৌক্তিক আন্দোলন এভাবে কি আর স্টুডেন্টদের দামায় রাখা যায়? আর দেশ
আসলে ছাত্র বলছেন তারা পনেরো বিশ জন আহত হয়েছেন, ক্যাম্পাসে রয়েছে এবং মেডিকেল রয়েছে। সেদিক থেকে কথা বলে পুলিশের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে আপনাদের পুলিশ কত আহত হয়েছে?
আমি
পুলিশ কত আহত হয়েছে?
হ্যাঁ, আমরা একটু কথা বলে জানাচ্ছি।
আমরা তো সংখ্যাটা জেনে আমরা জানাচ্ছি, অনেক আহত হয়েছে।
পুলিশ বলছে পুলিশের আসলে অনেকজন আহত হয়েছে, তারা এই পাটকেলের কারণে তাদেরও চার থেকে পাঁচজন আহত হয়েছে এবং ছাত্র বলছে পনেরো থেকে বিশ জন আহত হয়েছে। আসলে টিএসএল কারণে আসলে আহত সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে। আসলে সাংবাদিক আমরা দেখেছি টিএসএল কারণে আসলে চার পাঁচজন সাংবাদিক আহত হয়েছে। আপনাকে যদি একটু জানিয়ে রাখি, কুমিল্লার এই পরিবেশ আসলে উত্তপ্ত গরম। ছাত্র বলছেন পুলিশ কেন আমাদেরকে বাধা দিবে, যে বাংলা ব্লকের আমরা গতকালকে কর্মসূচি অনুযায়ী আমরা কুমিল্লা মহাসড়ক ঢাকা মহাসড়ক আসলে ঘেরাও করার কথা, পুলিশ আমাদেরকে আনসার ক্যাম্পে কোটবাড়ি বিশ্ব এলাকা আমাদেরকে থামিয়ে দিয়েছে। আসলে এই ছিল কুমিল্লা থেকে যে পরিস্থিতি আমরা দেখেছি, পনেরো থেকে বিশ জন আহত হয়েছে, এই সর্বশেষ তথ্য।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।